আমি এখানে আমার বাচ্চাকে নিয়ে আসছিলাম, বাচ্চার পায়ে ফোড়া বের হয়েছিল, সেই জন্য ডাক্তার এখানে ঠিক টাইমে আসছে। আসার পর হচ্ছে হাজিরা দেওয়ার পর 2-3 ঘন্টা পর আমাদের ডাকতেছে। ততক্ষণে আমাদের বাচ্চা তো আরও ক্ষতি হয়ে যাবে, তাই না? তার ডাক্তারদের উচিত আগে হচ্ছে বাচ্চাদের চিকিৎসা করা। তার
জেলা স্বাস্থ্য কমপ্লেক্স পত্নীতলা তিন থানার সংযোগস্থল হওয়ায় এখানে রোগীর সংখ্যা অনেক। পার্শ্ববর্তী থানা থেকেও এখানে রোগী আসে এবং পত্নীতলা উপজেলা একটি বড় উপজেলা, 11টি ইউনিয়ন নিয়ে গঠিত। এখানে বহির্বিভাগ এবং অন্তর্বিভাগে অনেক রোগী আসে, কিন্তু বর্তমানে ডাক্তার সংকট থাকার কারণে আমাদের চিকিৎসা সেবা দিতে হিমশিম খেতে হচ্ছে। আমাদের বর্তমানে অ্যানেস্থেসিওলজিস্ট, সার্জারি কনসালটেন্ট আছেন, কিন্তু গাইনি কনসালটেন্ট নেই। মেডিকেল
বর্তমানে চিকিৎসক সেবা কমপ্লেক্সটি প্রয়োজন রোগী। আসলে রোগী বেশি হওয়ার কারণে রোগী নিয়ে আসলে চিকিৎসা সেবা দিতে পারছে না। ডেন্টাল সার্ভিসটি বন্ধ দেখা যাচ্ছে। এছাড়াও অন্যান্য চিকিৎসক, বিশেষজ্ঞ চিকিৎসক না থাকার কারণে এখানে
হয়রানি হচ্ছি বাচ্চাদের নিয়ে, কিন্তু অবশ্যই এখানে একজন শিশু ডাক্তারের প্রয়োজন।
প্রতিনিয়ত
একটা ডাক্তার সবাইকে ট্রিটমেন্ট করছে, বড় থেকে ছোট সব
রোগী
বাচ্চা বলেন, বড় মানুষ বলেন, এটা তো ঠিক না। অবশ্যই একটা করে শিশু ডাক্তার প্রয়োজন একটা করে মেডিকেল।
এখানে চলে হচ্ছে।
ডেন্টাল সার্ভিসটি।
না না, শিশু ডাক্তার শুধু শিশু ডাক্তার বললেন, এখানে সার্জন নাই, এখানে গাইনি নাই, ঠিক আছে? শুধু একটা মেডিসিন দিয়ে তো সব রোগের চিকিৎসা হয় না, তাই না?